আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইডেনের চিঠি নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বিশ্লেষণ। আসলে নতুন চাপে সরকার, আওয়ামীলীগে অতি উৎসাহ। দর্শক, আপনারা জানেন জো বাইডেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যে চিঠি লিখেছেন, সেই চিঠি নিয়ে দেশে তোলপাড়, আওয়ামী লীগ তোলপাড় তৈরি করেছে একপাক্ষিকভাবে। আওয়ামী লীগই বিষয়টা সামনে এনেছে, আওয়ামী লীগই সেলিব্রেট করছে। বিএনপি এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এই বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বিস্তারিত বক্তব্য দিয়েছেন, এবং এই বিষয়ে তিনিই বিস্তারিত বলার হকদার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তার বক্তব্যটা একটু বিশ্লেষণ করব। তার বক্তব্যের বিশ্লেষণে যাওয়ার আগে একটু সংক্ষিপ্ত জবাব দিই বা সামারি একটু বলি আপনাদেরকে। তারা এটাকে বড় বিজয়, বড় কিছু হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছে। পররাষ্ট্রমন্ত্রী বলছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে নতুন মাত্রা পাবে এই চিঠির ফলে। আসলে এই চিঠির গুরুত্ব একটু সংক্ষেপে বোঝাই কেমন, একটা উদাহরণ দিই। আপনাদের মনে আছে ভারতে বসে জো বাইডেন যে একটা সেলফি তুলেছিল, তো সেই সেলফি নিয়ে ওবায়দুল কাদের কি বলেছিলেন? যে এক সেলফিতে নাকি সব সমস্যার সমাধান। অথচ সেই সেলফির কোনো গুরুত্ব ছিল না, সেটা প্রমাণিত হয়েছে এবং আওয়ামী লীগ নিজেরাই প্রমাণ করেছে। সেই সেলফির পরও আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রকে গালাগালি করেছে, সেই সেলফির পরও ভিসা স্যাংশন দিয়েছে। অতএব সেই সেলফির কোনো গুরুত্ব রাজনীতিতে ছিল না। এটা আওয়ামী লীগ অযথা সেলিব্রেট করার চেষ্টা করেছিল। একটা সিম্পল কার্টিজিকে তারা বড় করে দেখিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করেছিল, কিন্তু কিছুদিন পরেই সেই প্রপাগান্ডা ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। এখন জো বাইডেনের চিঠিকে আমি সেই সেলফির সাথে তুলনা করতে চাই। সেলফি যেরকম গুরুত্বহীন ছিল, জো বাইডেন যে চিঠি দিয়েছেন এই চিঠিটাও অনেকটা সেরকম গুরুত্বহীন। বরং এর গুরুত্ব যদি থাকে তাহলে উল্টো দিকে গুরুত্ব আছে, সরকার এতে নতুন চাপে পড়ল, বিব্রতকর পরিস্থিতিতে পড়ল। সেটা কি? সেটা আগেও বলেছি, আবার একটু বলে নিই। ওই যে এগুলো কিন্তু মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব বিশ্লেষণ। মুক্ত ও অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চল বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে একসাথে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায়, এই আশাবাদ পুনর্ব্যক্ত করেছেন বাইডেন তার চিঠিতে। এখন এই আশাবাদ পুনর্ব্যক্ত করা মানে চীনকে সিকিউরিটি থ্রেট হিসেবে আওয়ামী লীগ মেনে নিবে সেরকম একটা আহ্বান জানানো, আকসা, কোয়াড এই ধরনের চুক্তিতে আসবে বাংলাদেশ, যাতে চীন প্রচণ্ড ক্ষুব্ধ হবে। বাইডেনের চিঠির তাৎপর্য বা আহ্বান কিন্তু সেটা। আর সেগুলো যদি করতে যায় চীনকে রাগিয়ে, তাহলে আওয়ামী লীগের রাজনীতি থাকে থাকে না, আওয়ামী লীগের টাকা পয়সার উৎস থাকে থাকে না। এর মানে বাইডেন চিঠি দিয়ে উল্টো সরকারকে আরও নতুন চাপে ফেললো, বিব্রতকর অবস্থায় ফেললো। এটা নিয়ে এটাকে অথচ পররাষ্ট্রমন্ত্রী বলছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে নতুন মাত্রা পাবে। না, বাইডেনের আহ্বান অনুযায়ী যদি সম্পর্ক তৈরি করতে হয় তাহলে চীনকে থ্রেট মনে করতে হবে, চীনকে ধীরে ধীরে চীনের বলয় থেকে বের হয়ে আসতে হবে। আর চীনের বলয় তো অলরেডি পড়েছে, চীনের খপ্পরে অনেকটা পড়েছে, চীনা চীনা ঋণের ফাঁদে পড়তে যাচ্ছে, চীনা মুদ্রায় এখন ঋণ নেওয়ার কথাবার্তা চলছে। না হলে আগের যে ঋণ চুক্তি, সেই চুক্তির ইনস্টলমেন্টগুলো ছাড় দিবে না, ডিসবার্স করবে না, ডলারে দিবে না। চিন্তা করেছেন, ডলারে দিবে না, চুক্তি লঙ্ঘনের কথা বলছে সরাসরি। আগের চুক্তি তো আগের চুক্তি অনুযায়ী দিতে চীন বাধ্য, কিন্তু না, তারা বলছে নতুন চুক্তি চীনা মুদ্রায় না করলে, ঋণ চুক্তি না করলে তারা আগেরগুলো ডিসবার্স করবে না, খান খেলি। এই যে ফাঁদে পড়েছে, এই ফাঁদ থেকে বের হয়ে আসতে পারবে? বাংলাদেশে বড় বড় মেগা প্রজেক্ট হয়, সেগুলোর টাকা পয়সা শেষ পর্যন্ত আবার চীনেই চলে যায়। মানে চীনের সিস্টেমটা দেখছেন, বাংলাদেশকে ঋণ দিবে, আবার সেই ঋণের টাকা দিয়ে চীন থেকেই জিনিসপত্র কিনতে হবে, কারণ চীনা মুদ্রা তো আইএমএফ অ্যাপ্রুভড হলেও ওগুলো কেউ নেয় না, ওগুলো চলে না, বাস্কেটে পড়ে থাকে, কেউ নেয় না, ওগুলো চীন থেকে জিনিসপত্র কিনতে পারবে। এর মানে চীন ঋণ দেবে, ওই চীন থেকেই কিনতে হবে, কিছু করার নেই। আবার বাংলাদেশে যে বড় বড় মেগা প্রজেক্ট হয়, চীন কন্ট্রাক্ট পায়, এর মানে চীনা অর্থায়ন হয়, টাকা পয়সাগুলো ঘুরে ফিরে আবার চীনেই চলে যায়। চীনা ইঞ্জিনিয়াররা এসে কাজ টাজ করে তারা টাকা পয়সা নিয়ে যায়, চীন থেকে যন্ত্রপাতি আসে, চীন থেকে যন্ত্রপাতি কিনে, মানে পুরোটাই লাভ চীনের। এখন বাইডেনের এই চিঠির তাৎপর্য যদি আমলে নেয় সরকার, তাহলে নিঃসন্দেহে বা তার আহ্বান অনুযায়ী যদি যুক্তরাষ্ট্রের সম্পর্কে নতুন মাত্রায় সম্পর্কে সম্পর্ক করতে চায়, তাহলে এই চীনের ফাঁদ থেকে বের হয়ে আসতে হবে, যেটা সরকারের জন্যে অত্যন্ত কঠিন এবং বিব্রতকর হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বাইডেন চিঠি প্রদান করায় অনেকে মনে নানা রকম যে প্রশ্ন ছিল সেটি নিরসন হয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। না, কোনো কোনো প্রশ্নের নিরসন হয়নি, বরং সরকার আরও বেশি বিব্রতকর অবস্থায় পড়েছে, সে ধরনের পারসেপশন তৈরি হয়েছে আমরা মনে করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠিতে উষ্ণ স্বাগত জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো, এই চিঠির মাধ্যমে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে, নতুন উচ্চমাত্রা পাবে। কেন যুক্তরাষ্ট্রে গালাগালি করলেন না, তারা নাকি সেন্ট মার্টিন চায়, তাহলে সম্পর্কে ভালো কিভাবে হয়েছে? সেন্ট মার্টিন দিয়ে নাকি বলেছেন না যে সেন্ট মার্টিন চায় তারা, যুক্তরাষ্ট্রের কথা চলবে না, তাদের দেশে গণতন্ত্র নাই, ট্রাম্প এখনও নির্বাচনের ফলাফল মানেনি, তারা পার্লামেন্ট ভবনে হামলা করে, কই এখন আবার এইসব কথাবার্তা, এইসব সমাধান কিভাবে হয়েছে? তাহলে সম্পর্ক নতুন মাত্রায় বা সম্পর্ক ভালো, এটা কি কোনো জিন ফেরেশতা এসে করে দিয়েছে নাকি? নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে কোনো অস্বস্তি আছে কিনা এ প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চিঠিতে বাংলাদেশের অর্থনৈতিক লক্ষ্য দেখেন, অর্থনৈতিক লক্ষ্য বা কী বিষয়ে কী কাজ করতে চায় এগুলো বলেছেন, অথচ নির্বাচন নিয়ে অস্বস্তি আছে কিনা তা বলেন। মানে নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সে আগের অবস্থানে আছে, এই কারণে পররাষ্ট্রমন্ত্রী এই প্রশ্নের উত্তর না দিয়ে এড়িয়ে গেলেন। আশা করি বুঝতে পেরেছেন পররাষ্ট্রমন্ত্রীর কৌশল। এবং পিটার হাসও তো একদিন আগেও, দুই দিন আগেও বলেছে যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, কথা ক্লিয়ার। আর পররাষ্ট্রমন্ত্রী বাইডেনের চিঠিকে অভ্যর্থনা জানিয়েছেন, কিন্তু বাইডেন চিঠিতে আলাদা কোনো অভিনন্দন জানায়নি। মিয়ানমার থেকে দেশটি, যা মিয়ানমার সম্পর্কে আলোচনা করেছেন, নানান কথা বলছেন, জাতিসংঘের সহায়তার কথা বলছেন। তো দর্শক, স্পষ্টতই বোঝা যায় যে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বাইডেনের চিঠিকে যেভাবে ব্যাখ্যা করছেন, তিনি ইচ্ছে করে অনেক প্রশ্ন এড়িয়ে গিয়েছেন, উত্তর দেননি। অতএব আসলে সরকার এই চিঠির মধ্য দিয়ে নতুন চাপে পড়ল, কিন্তু সরকার বোঝাতে চাচ্ছে যে না, বড় অর্জন হয়েছে। এটা কিসের মতো? সেই সেলফির মতো। ওবায়দুল কাদেরের বক্তব্য অনুযায়ী এক সেলফিতে যেরকম সমস্যার সমাধান হয়নি, ঠিক তদ্রূপ বাইডেনের এক চিঠিতে সমস্যার সমাধান হবে না বা হয়নি। যুক্তরাষ্ট্র হাসি মুখেই ব্যবস্থা নেয়, হাসি মুখে ব্যবস্থা নিবে। আমি নিশ্চিতভাবে একটা কথা দর্শক আপনাদের অবগতির জন্য বলে দিচ্ছি, এই পররাষ্ট্রমন্ত্রী যতটা সুন্দরভাবে বললেন যে সম্পর্কের নতুন গতি পাবে, এই সমস্যার সমাধান হয়েছে, কত কিছু, এই পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন পর দেখবেন যুক্তরাষ্ট্রকে গালাগালি করছেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নানান কিছু বলছেন। মাননীয় প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রশংসা এখন পর্যন্ত করেননি নির্বাচনের পর, তিনি যুক্তরাষ্ট্রের সমালোচনাই করেছেন তার সর্বশেষ বক্তব্য অনুযায়ী। প্রধানমন্ত্রীও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলবেন, ওবায়দুল কাদেরও বলবেন, হাসান মাহমুদও বলবেন। অতএব তাদের এই বক্তব্য মোটেই গ্রহণযোগ্য নয়। অতএব পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য যে ভুল, সেটা কিছুদিনের মধ্যেই প্রমাণিত হবে। Wait and see.